Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ICDS মুর্শিদাবাদের হেল্পারের ইন্টারভিউ রেজাল্ট, অর্থাৎ ফাইনাল রেজাল্ট। তোমরা অনেকেই প্রশ্ন করছো ফাইনাল রেজাল্ট কবে হবে, এত আইডিয়া করে কিছু ডেট বলুন। তো দেখো, এটা যেহেতু পুরো একদম সরকারি নিয়োগ, তো এখানে আমরা কিন্তু কেউই ডিরেক্টলি বলতে পারি না যে এত তারিখে, মানে কনফার্ম যদি না থাকি বা সঠিক জেনে না থাকি তাহলে কিন্তু আমরা ডিরেক্ট কেউই বলতে পারি না যে এই তারিখে বা এত এত দিনে বা এই দিনে রেজাল্ট আউট হতে পারে। তো এটি পুরোটাই সরকারি বিজ্ঞপ্তি। এখানে তোমরা দেখো, আমি ওয়েবসাইটে ভিজিট করছি এবং ওয়েবসাইটে দেখতে পাচ্ছ লেখা আছে ICDS এর যে এটা মুর্শিদাবাদ। তো এই যে ওয়েবসাইট, সেখানে ভিজিট করলে দেখতে পাবে লাস্ট যে তোমাদের পাবলিশ হয়েছিল যেই নোটিশটা, সেটা হয়েছিল 17/1/2024, অর্থাৎ 17 তারিখে পাবলিশ হয়েছিল। এবং এখানে লেখা রয়েছে দেখো যে এটা কিন্তু recruitment notice of retired government office on contract basis, অর্থাৎ এখানে যে টাইটেলটা সেটা দেওয়া রয়েছে। তারপরে দেওয়া রয়েছে দেখো যে কি সম্পর্কে এই যে বিজ্ঞপ্তিটি ছিল সেটি, এবং লাস্ট যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেখানে দেখো ICDS এর রেজাল্ট আউট হওয়ার কোনো সম্ভাবনার কথাই কিন্তু এখানে কোনো রকম কোনো নোটিশে বলা নেই। তোমরা চাইলে কিন্তু ওয়েবসাইট ভিজিট করে সবটা দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের অনেকের প্রশ্ন থাকছে যে মোটামুটি কবে হতে পারে। তো দেখো, তোমাদের ইন্টারভিউ কিন্তু অনেক লেটে শেষ হয়েছে, অনেকের হয়তো অনেক আগে ইন্টারভিউ হয়ে গিয়েছে বলে ভাবছো যে ইন্টারভিউ হওয়া অনেক দিন হয়ে গেল কিন্তু রেজাল্ট এখনও পাবলিশ হলো না বা পাবলিশ কেন হচ্ছে না। আমরা যখন ওয়ার্কার এক্সাম দিয়েছিলাম আমাদের রেজাল্ট কিন্তু খুবই তাড়াতাড়ি পাবলিশ হয়ে গিয়েছিলো, কিন্তু এই ক্ষেত্রেও হেল্পারের রেজাল্টও খুব তাড়াতাড়ি পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা লেগে থাকো, আমি যখনই তোমাদের রেজাল্ট পাবলিশ হবে জানিয়ে দেবো এবং ভিডিও শেষে আমি তোমাদের জানিয়ে দেবো মোটামুটি কবে, মানে আইডিয়া করে যে কবে নাগাদ তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। দেন তোমাদের যেখান থেকে তোমরা অ্যাডমিট ডাউনলোড করেছিলে সেখানে গিয়েও তোমরা যদি দেখতে চাও তো সেখানে গিয়েও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সেখানে কি বলছে। তো দেখো, এখানে ভিজিট করা মাত্র একটা পেজ খুলে গিয়েছে যেখানে লেখা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার জেলা শাসক ও সমাহর্তাকরণ জেলা প্রকল্প আধিকারিক সুসংহত শিশু বিকাশ বিভাগ, অর্থাৎ ICDS এরই তোমরা এটা দেখতে পাবে যে 2023-এর এটা নোটিশ ছিল। এবং এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করার নোটিশটা এখানে এখনও পর্যন্ত দেওয়া রয়েছে। তো দেখো, এটাকে আমরা ক্যান্সেল করে নেওয়ার পরে এরকম একটা পেজ দেখতে পাবো যেখানে লেখা রয়েছে দেখো যে department of women and child development. Then লেখা রয়েছে দেখো যে রিটেন এক্সাম অন হেল, অর্থাৎ তোমাদের যে রিটেন এক্সামটা হয়েছিল 28 তারিখে এবং তার রেজাল্ট যে হয়েছিল অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য, সেই রেজাল্ট কিন্তু এখানে তোমরা রোল নম্বর দিয়ে তোমরা সার্চ করে পেয়েছিলে। তো এই পর্যন্তই কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইটে আপডেট আছে। নেক্সট যখন আপডেট আসবে তোমাদের আমি অবশ্যই জানিয়ে দেবো। আর এগুলো হলো সেই তার PDF, অর্থাৎ তোমরা যে যে যেই ব্লক থেকে বিলং করছো সেই ব্লকের প্রত্যেকটি PDF ছিল। এগুলো তো তোমরা অনেক আগেই চেক আউট করে নিয়েছো। দেন আমি আবার দেখিয়ে দিলাম। তো দেখো, এখানে কিন্তু আর একটা বলা রয়েছে দেখো যে এখানে কিন্তু তোমাদের কোনো রকম তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হতে পারে সেরকম কিন্তু কোনো সম্ভাবনার ডেট বা তারিখ কিছুই বলা নেই। তো সম্ভবত বা আশা করা যাচ্ছে যে এই যে জানুয়ারি মাস চলছে নতুন বছর, এই জানুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের সপ্তাহে বা শেষের দিকেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। তোমাদের রেজাল্ট যখনই পাবলিশ হবে আমি জানিয়ে দেবো। আর তোমরা আমার চ্যানেলে জুড়ে থাকো এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এছাড়াও যদি তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করা। তো আজকের ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করো এবং তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে ভিজিট করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আজকের ভিডিওটি এইটুকুই। তোমাদের অবশ্যই রেজাল্ট হলে আমি চ্যানেলে জানিয়ে দেবো, চ্যানেলে অবশ্যই আপডেট পেতে থাকবে। Thank you.